প্রত্যেকেই সময়ের মূল্যায়ন করার চেষ্টা করবেন। এটা আলেমদের বৈশিষ্ট্য, এটা দিনের জ্ঞান যারা শেখে তাদের বৈশিষ্ট্য যে তারা সময়কে মূল্যায়ন করবে। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে তোমরা পাঁচটা অবস্থা আসার আগে পাঁচটা অবস্থাকে মূল্যায়নের চেষ্টা করো। বলতে কি আল্লাহ রাসূল বলেছেন শাবাবাকা ক্বাবলা হারামিকা, বুড়া হয়ে যাওয়ার আগে আজকে তোমার জোর আছে, পেশিতে শরীরে জোর আছে, তুমি সময়টাকে মূল্যায়নের চেষ্টা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে হাদিস, পাঁচটা প্রশ্নের হাদিস কাল কিয়ামতের ময়দানে, সেখানে পাঁচটা প্রশ্নের দুটোই হলো দেখেন কিরকম, আন উমরিহি ফিমা আফনা, সে তার বয়সটা কোথায় ব্যয় করেছে এই হিসাব সবাইকে দিতে হবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তার বিশেষভাবে যৌবন বয়সটা কোথায় কাটিয়েছে সেই হিসাব কিন্তু দিতে হবে। সেজন্য প্রত্যেক আলেম, প্রত্যেক জ্ঞান পিপাসু, দিনের জ্ঞান অন্বেষণকারী ভাই এবং ভগ্নীগণ, আপনাদের প্রতি অনুরোধ যে আপনারা সময়ের মূল্যায়ন করার চেষ্টা করেন। একটু সময় চা টেবিলে বসে বন্ধু বান্ধবের সাথে বসে অযথা নষ্ট করবেন না, খবরদার। একটু সময় পেলে সেটা কাজে লাগাবার চেষ্টা করবেন, হয় দুনিয়ার কাজ অথবা পরকালের কাজ অবশ্যই কাজে লাগাবার চেষ্টা করবেন।